নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ভারতীয় ধর্মের আসল রূপ কী সে সম্বন্ধে যে কেবল আমাদের দেশের মনীষীরাই ভেবে গেছেন তা নয়, তাদের সাথে সাথে ভারতের উন্নতিকল্পে যিনি এসেছিলেন, স্বামীজির অন্যতমা প্রিয় শিষ্যা, তার ভাবনাও কিন্তু অসামান্য। আসুন শুনে নিই ভারতের ধর্ম সম্পর্কে তিনি কি বলেছেন। ভগিনী নিবেদিতা বলছেন, জীবন একটি ভাব, তার ওপারে রয়েছে আরও কিছু। পরিবর্তনই জীবন, জীবনের ওপারে রয়েছে অপরিবর্তন, অমরত্ব আর অবিনশ্বরত্ব। জীবন হলো বন্ধন, জীবনের ওপারে রয়েছে মুক্তি। প্রথমত মুক্তির ধারণা, তারপর মুক্তির ইচ্ছা, তারপর মুক্তির প্রচেষ্টা, তারপর মুক্তির উপলব্ধি। আমাদের বিবর্তনের উদ্দীপনা আসে অন্তর আত্মার প্রেরণা থেকেই। Subhash Chandra Bose বলছেন, সম্পূর্ণভাবে মুক্ত ভারতবর্ষের ধ্যানমূর্তিই আমার হৃদয়কে অধিকার করিয়া রহিয়াছে। জীবনের একটিমাত্র উদ্দেশ্য আছে, তাহা হইতেছে সকল প্রকার বন্ধন হইতে মুক্তি। স্বাধীনতার জন্য উদগ্র আকাঙ্ক্ষাই হইতেছে জীবনের সুর। স্বাধীনতাই জীবন, স্বাধীনতার সন্ধানে জীবনদানে আছে অবিনশ্বর গৌরব। দুই চার কথা শিখিলেই কি জ্ঞানী হয়? প্রকৃত জ্ঞান ঈশ্বর জ্ঞান, আর সমস্ত জ্ঞান অজ্ঞান। আমি বিদ্বান বা পণ্ডিতকে শ্রদ্ধা করিতে চাহি না। ভগবানের নাম স্মরণে যাহার চক্ষু দিয়ে প্রেমাশ্রু বিগলিত হয়, আমি তাহাকে দেবতা বলিয়া পূজা করি। sri Arabinda বলছেন, ভারতীয় ধর্মের সার কথাই হল এমনভাবে নিজেকেই ফুটিয়ে তুলতে হবে যাতে আত্মজ্ঞান আচ্ছন্নকারী অজ্ঞানতাকে জীবন ও মনের উপর থেকে হটিয়ে সেই চূড়ান্ত উপলব্ধিতে গিয়ে পৌঁছাতে পারি যে ভগবান আমারই মধ্যে অবস্থান করছেন। জীবন কেবল জীবনের জন্য নয়, কিন্তু তা ভগবানের জন্য। কারণ মানুষের জীবন্ত আত্মা হল তারই একটি শাশ্বত অংশ। তার কর্ম কেবল আত্মাবিষ্কার, আত্মপূরণ ও আত্মোপলব্ধির জন্য, বর্তমানে কিংবা ভবিষ্যতে কোনো বাহ্য ফলপ্রাপ্তির জন্য নয়। বেদান্তের সিদ্ধান্ত মেনে নিলে অর্ধেক নৈতিক সমস্যাই উবে যায়। সমস্যার যে রূপটার কোনো সমাধানই নেই বলে মনে হয়, তার সমাধান হয়ে যায় বেদান্তের সিদ্ধান্তের মধ্যে।
সেই সমস্যাটি আর দেখা দেয় না, সেটাকে আর তুলেও ধরা যায় না। অন্যের উপরে নিপীড়ন করে আমি নিজে রইলাম নির্বিকার, কিংবা অন্যকে দুঃখ দিয়ে তারপর আমি যদি অনুশোচনা করি, কিংবা আরও পরে শুধু যদি একটু চোখের জল ফেলে তার দুঃখের অংশীদার হই, তাহলে সেটা হলো একটা জিনিস। আর আমি যদি এক এবং অদ্বিতীয় সর্বব্যাপী সত্তা হই এবং সেই জন্যে যে কোনো দুঃখ দুর্দশার ঢেউ আমার মধ্যেই আছড়ে পড়ে, তাহলে সেটা হলো আর একটা জিনিস। সেই সত্যটি হলো অনন্ত মহাকাল, যাকে আমাদের কাছে মনে হয় নিত্য নতুন মুহূর্ত, অথচ সেই সব কিছুকে নিজের মধ্যে ধারণ করে রয়েছে। সে এমন অনন্তকাল যাকে বর্তমানের অনুভূতিতে মনে হয় একটি কাল বিন্দু মাত্র, অথচ যা সর্বব্যাপী, যার কোনো উচ্চতা নেই, শুধু ব্যাপ্তি আছে। সে এমন ব্যাপ্তি যে তারই মধ্যে রয়েছে সব কিছুর অবস্থান। ইঞ্জিনের গঠন যেমন বাষ্প বা বিদ্যুতের অন্তর্নিহিত প্রেরণা শক্তিকে সৃষ্টি করে না বা তার রহস্য ব্যাখ্যা করে না, তেমনি আমাদের দৈহিক গঠনও আমাদের চিন্তা ও চেতনাকে সৃষ্টি করে না, তার রহস্যও উদ্ঘাটন করে না। শক্তিই আগে, যন্ত্র পরে। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।